আজকের এই 2024-এ ছোট থেকে বড় এমন কেউ নেই যে নারুটোর নাম একবার হলেও শোনেনি। আবার অনেক অ্যানিমে ফ্যান ফোনের ডিপি হোক, ফোনের ওয়ালপেপার হোক কিংবা ঘরের দেওয়ালে তাদের পছন্দের ক্যারেক্টারের ছবি তোমরা দেখতেই পাবে। এমনই হতে যাচ্ছে আমাদের ফ্রি ফায়ার। আগে দেখে এসেছো যে আমাদের ফ্রি ফায়ারে অনেক অ্যানিমের সাথে কোলাবরেশন করে তাদের ক্যারেক্টার, তাদের বান্ডেল চলে এসেছে। যেমন রয়েছে ওয়ান পাঞ্চ ম্যান কিংবা অ্যাটাক অন টাইটন। সো এই দুইটা অ্যানিমের সাথে কিন্তু গেরিনা কোলাবরেশন করে গেমের ভিতর অনেক কিছু এনেছে। তেমনিভাবে হতে যাচ্ছে নারুটোর সাথে কোলাবরেশন, আসতে চলেছে ফ্রি ফায়ার এক্স নারুটো। তো গাইস, গেরিনা কিন্তু অফিসিয়ালি নারুটোর এই নিউজটা দিয়ে দিয়েছে, কিন্তু কোনো ধরনের ব্যানার এখন পর্যন্ত আসে নাই।
তো নারুটোর সাথে সম্পর্কিত কিছুদিন আগে কিছু কিছু ইভেন্ট এসেছে। সো হয়তো তোমরা সবাই জানো যে কিছুদিন আগে একটা ইভেন্ট এসেছিলো। সো এই ইভেন্টে যে কুনাই নাইফটার স্কিনটা আমাদের ফ্রিতে দেওয়া হয়েছিল। সো এই কুনাই নাইফটা কিন্তু শুধুমাত্র নিনজারাই ব্যবহার করে। সো এই ইভেন্টে থাকা সকল কিছুই কিন্তু আমাদের নারুটোর সাথে সম্পর্কিত। তো গাইস, ফাইনালি কিন্তু নারুটোর সাথে কোলাবরেশন হয়ে গেছে গেরিনা। কিন্তু নারুটোর যে ইভেন্টগুলো আসতে চলেছে 2025-এ, সো এই ইভেন্টগুলো আসতে চলেছে 2025-এ। 2024-এ কোনো ধরনের ইভেন্ট আসবে না। 2025-এ আসলেও কোন কোন বান্ডেল দিতে পারে?
তো সর্বপ্রথম তো থাকছে আমাদের নারুটোর বান্ডেল, তারপরে থাকছে আমাদের সাসুকের বান্ডেল, তারপর তোমাদের সবচেয়ে প্রিয় ইতাচির বান্ডেল, তারপর ফিমেল বান্ডেল হিসেবে থাকছে সাকুরার বান্ডেল অ্যান্ড হিনাতার বান্ডেল। অফকোর্স তোমরা যে গেমের ভিতর যে যে ড্রেস চেঞ্জ করতে পারো, সো সেই বান্ডেলটা আসতে চলেছে। সো সেই বান্ডেলটা হতে যাচ্ছে নারুটোর এই কুরানা মোড বান্ডেলটা। সো গাইস, এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাও, আর এরকম আরও ভিডিও চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। সো গাইস, তোমরা কি জানো যে গেরিনার নিজের অ্যানিমে রয়েছে? সো গাইস, তোমরা স্ক্রিনের উপর যে ভিডিওটা দেখতে পাচ্ছ, সো এই ভিডিওটা হচ্ছে গেরিনার তৈরি করা অ্যানিমে।